আজকে একটা সম্পূর্ণ নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকজন মানে অনেক অনেক দিন ধরে চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছো, ভিউজ আসছে না বা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছো না। তো তার জন্যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের বলে দিতে পারবো আমি। আর থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমি কি বলতে চাইছি। তো মাত্র 3 মাসের মধ্যে তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন, মানে যে ডলার শো করে সব কিছু কমপ্লিট করিয়ে দেবো মাত্র 3 মাসের মধ্যে। তো সেজন্য যাদের যাদের দরকার তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা প্রেস করে রাখো, আর কমেন্ট করে জানাও যে কাদের কাছে দরকার, মানে কারা কারা করতে চাও যে 3 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করতে চাও, তারা আমাকে কমেন্ট করে জানাও। তো সে সম্পূর্ণ কী কী করলে কীরমভাবে করলে হবে সেটা আমি করিয়ে দেবো, একদম কথা দিচ্ছি অন গড, 3 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করিয়ে দেবো, এটুকু বলতে পারি। তো সেই সব কিছু মানে জানতে হলে বা কেমন করে হবে সেসব করতে হলে চ্যানেলটার সঙ্গে থাকতে হবে। তো সেই জন্যে মানে আমার একটা বন্ধুর চ্যানেল একটা ডিলেট হয়ে গেছিলো চ্যানেল, তো 3 মাসের মধ্যে কমপ্লিট করে দিয়েছি, মনিটাইজেশন অন করে দিয়েছি। তো তোমাদের কাছে সেটা শেয়ার করবো আমি, কোনো অসুবিধা নেই। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি পুরো ঘটনাটা কেমনভাবে কেমন করতে হবে না করতে হবে স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো। আর যারা যাদের লাগবে তারা কমেন্ট করে জানাও।